আসসালামু আলাইকুম। নালা অ্যাপসে আপনাকে স্বাগতম। নালা অ্যাপসের মাধ্যমে প্রবাস থেকে খুব সহজেই সুরক্ষিতভাবে ও দ্রুত টাকা পাঠাতে পারবেন। এখন নালা অ্যাপসে ক্লিক করতে হবে। add মানি করার জন্য add মানি অপশনে ক্লিক করে আপনার পছন্দ মতো যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। একটি মাধ্যম দেখিয়ে দিচ্ছি। ক্রেডিট কার্ড অপশনে ক্লিক করে এখানে আপনার credit card number, expire date, কার্ডের পিছনে দেয়া CVV code number বসিয়ে কার্ডে দেয়া আপনার নাম টাইপ করে কান্ট্রি সিলেক্ট করে আপনার পুরো ঠিকানা বসিয়ে add বাটনে ক্লিক করতে হবে। দেখুন, আপনার কার্ডটা add হয়ে গিয়েছে। এবার কান্ট্রি সিলেক্ট করে আপনার প্রয়োজন মতো অ্যামাউন্ট এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে একটি OTP আসবে। সেই OTP এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে অ্যাকাউন্টে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। এখানে আপনি বিকাশ, নগদ বা ব্যাংক সিলেক্ট করে টাকা পাঠাতে পারবেন। বিকাশ অপশনে ক্লিক করে পার্সোনাল অথবা ক্যাশ আউট যেভাবে পাঠাতে চান সেই বাটনে ক্লিক করে যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বার এখানে টাইপ করে অ্যামাউন্টের ঘরে টাকার পরিমাণ বসিয়ে টাকা পাঠান বাটনে ক্লিক করলে আবার আপনার নাম্বারে একটি OTP আসবে। সেই OTP এখানে বসিয়ে নিশ্চিতকরণ বাটনে ক্লিক করলেই টাকাটা চলে যাবে। এখন ব্যাংক অপশনে ক্লিক করে যেই ব্যাংকে টাকা পাঠাতে চান সেই ব্যাংক সিলেক্ট করে অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম, ব্রাঞ্চ, টাকার পরিমাণ ও মোবাইল নাম্বার বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে যেই পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলেই আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। ধন্যবাদ।